আমরা ছাদের উপরে অবস্থান নিচ্ছি, যাকে যেভাবে পারছি আমরা তেরপাল দিয়ে ছাদের উপরে অবস্থান করছি। যারা পারেন দয়া করে আমাদেরকে একটু সহযোগিতা করেন, সবাই সহযোগিতা করে নৌকার ব্যবস্থা করে আমাদেরকে পাঠান। আমরা ফেনী সদর উপজেলা এগারো নং মধ্য ইউনিয়ন এক নং ওয়ার্ড কালাসি বৌদ্ধবিঞ্জা বাড়িতে আছি। অনেকগুলো বাচ্চা আছে, প্রেগনেন্সি রোগী আছে, দয়া করে একটু সহযোগিতা করেন। কোনো দিকে যাওয়ার উপায় নাই, পানির অবস্থা অনেক ভয়াবহ, পানি ক্রমাগত বাড়তেছে, পানি বাড়তেছে অলরেডি, বুঝছেন? প্রতি ঘন্টায় এক ফুটের মতো বাড়তেছে পানি। পানির অবস্থা খুব ভয়াবহ, কোনো দিকে যাওয়ার অবস্থা নাই। আমাদের প্রেগনেন্সি রুগী রুগী আছে, বাচ্চা আছে, এদের জন্য বেশি চিন্তা। বাচ্চাদের জন্য প্রেগনেন্সি রুগী আছে, মুরব্বী আছে, এদের জন্য বেশি চিন্তা। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন, নৌকার ব্যবস্থা করে দেন। অনেক জায়গায় ফোন দিচ্ছি, অনেক স্বেচ্ছাসেবী বাইরে ফোন দিয়ে দিচ্ছি, সেনাবাহিনীর বাইরে ফোন দিয়ে দিচ্ছি, নাম্বারে সংযোগ দিতেছে না, নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অলরেডি নেটওয়ার্ক অনেক জায়গায় নেটওয়ার্ক বিচ্ছিন্ন, একটু দেখেন নেটওয়ার্ক বিচ্ছিন্ন অনেক জায়গায়, কারোর সাথে যোগাযোগ করার কোনো উপায় পাচ্ছি না। যতগুলো হটলাইন নাম্বার দেওয়া আছে সবগুলাতে কল দিতেছি, সবগুলাতে ব্যস্ত করতেছে, কারো জায়গায় সংযোগ দেওয়া সম্ভব হইতেছে না, কোনো নাম্বার বন্ধ। একটু দেখেন সবাই, আমরা ছাদের উপরে অবস্থান নিচ্ছি, ছাদের উপরে আছি, কোনো দিকে যাওয়ার অবস্থা নাই। একটু দেখেন, অনেকে ভাই আমার এখানে কমেন্টে অনেক স্বেচ্ছাসেবীর নাম্বার দিতেছেন, ভাই নাম্বার গুলোতে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, যত নাম্বার দিতেছেন সবগুলোতে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। একটু দেখেন, নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। যারা পারেন একটু দেখেন ভাই, নৌকা ব্যবস্থা করে দেন। ফেনী সদর উপজেলা এগারো নং মোটর ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ডে আছি আমরা, বধুবিঞ্জা বাড়িতে। আমার নাম্বার আমার ফেসবুক আইডিতে দেওয়া আছে, আমার নাম্বার দুটোটা ফেসবুক আইডিতে দেওয়া আছে, একটু নাম্বার গুলো ইয়া করেন, নাম্বার গুলো দিয়ে দেন, একটু স্পিড বোট হোক নৌকা হোক একটু ব্যবস্থা করে দেন। কোনো দিকে যাওয়ার উপায় নাই, আমরা তো সিঁড়ি দিয়ে নিচে নামবো, নিচে নামার কোনো উপায় নাই, পানির অবস্থা খুব ভয়াবহ।